হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে বিছানা বিছানা গুছিয়ে এবার ঝাড়ুটা মারবো। সকালবেলা ঘুম, মানে সকালবেলা বলতে 11টার সময় উঠেছি। উঠে ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে বা মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে বাথরুম বেরিয়ে গেছিলো আজ সকাল সকাল। বাথরুম থেকে এসে তারপরে এই বিছানা বিছানা গুছিয়ে এবার ঝাড়ুটা মারছি, দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই গেছে 10:30টার সময়। যাওয়ার পর তো আমি একটু শুয়েছি, দেখি না 11টা বেজে গেছে। তারপরে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে বাথরুম থেকে এসে তারপর বিছানা বিছানা গুছিয়ে এই যে ঝাড়ু মারছে এখন। আর শরীরটা প্রচুর খারাপ, ভালো লাগছে না একটু, মানে খুব পা হাতে গায়ে হাতে যন্ত্রণা হচ্ছে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এখনও পর্যন্ত শরীরটা খারাপ প্রচুর, মানে গা গুলাচ্ছে আর বুকটা যেন ধড়ফড় করছে। চলো ঝাড়ুটা মেরে নিই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, শেয়ার অবশ্যই করো, ঠিক আছে, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে। চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে বাইরের দিকে এবার মারবো ঝাড়ু। ও প্রচুর মাথা ব্যথা করছে। এই ঝাড়ুটা মারছি। তোমাদের দাদাভাই নেই বলে, না হলে মানে উঠেই খেয়ে নিতে হতো, কিছু বাসি কাজ সারা হতো না। তোমাদের দাদাভাই না থাকলে আমি বাসি ফাসি মানে ঝাড়ু ফাড়ু মেরে তারপরে খাওয়া দাওয়া করি। আমার পাপোশটার কি অবস্থা দেখেছো? পাপোশটার আর কিছু নেই, থাক আর এক সপ্তাহ তো। চলো ঝাড়ু মারা হয়ে গেছে, বাইরেটা ঝাড়ু মারবো। এই যে বাইরেটা ঝাড়ু মারবো। চলো এই যে ঝাড়ু নিয়ে চলে এসেছি, এবার ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। চলো গামছাটা নিয়ে চলে আসি, একেবারে দরজাটা দিয়ে দেব। এই যে চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্যে।
বেশি চানাচুর নিয়ে নি, অল্প একটু নিয়ে এসে এই যে মুড়ি খাচ্ছি, দেখতে পাচ্ছ। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও দেখার জন্যে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। একার সংসার একা একাই খেতে হবে, বুঝতেই পারছো। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে খাওয়া হয়ে গেছে, বাসনটা ধুয়ে নিই। এই যে বাসন দেওয়া রেডি, বাসন ধোয়া রেডি। ওগুলো কালকের বাসন ছিল, এগুলো কালকের বাসন যেগুলো গুছাচ্ছি, কালকে রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম, একটু গুছিয়ে নিই। তারপরে ওই যেগুলো এখন ধুলাম সেটা মানে জল ঝরাতে দিয়ে দেবো। এই যে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। ওগুলো ছিল কালকের বাসন। এবার চলো স্নানটা করে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি, চলো স্নান টান করে চলে এসেছি। এবার শুকনো জামা কাপড়গুলো তুলে ভিজে জামা কাপড়গুলো দিয়ে দেবো। আজকে অল্প রোদ করেছে, বেশি রোদ করেনি। এই যে এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। আজকে বেশি রোদ করেনি, মানে হালকা উঠেছে, তারপরে আবার মানে মেঘলার মতো করে গেছে, বেশি রোদ ওঠেনি। ভিজে জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে। আমার জামাটা একটু জল ঝরিয়ে নিই, নাহলে প্রচুর জামাটাতে জল নিগড়েছি, তাও জল আছে।
চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, ওই জলটা ভর্তি করে নিই। এই যে জল ফল ভর্তি করে দরজাটা বন্ধ করে দিয়েছি, এবার ঘরটা মুছে নেব। এই যে ঘরটা মুছে, একটা পোকা ছিল, পোকাটাকে মেরেছি, তারপরে ধুয়ে এসে এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। মানে আমাদের ঘরে এই পোকাটা প্রচুর হয়েছে, তার জন্য তোমাদের দাদাভাই ওষুধ কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো সন্ধ্যাবেলা। এই যে আজকে বেশি কিছু রান্না করবো না, শরীরটা প্রচুর খারাপ তো তার জন্য। যে পাখাটা <clears throat> চালিয়ে দিয়েছি, এবার ঘরটা মুছে নিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে শরীরটা প্রচুর ভীষণ বলতে ভীষণই খারাপ, একদমই ভালো লাগছে না। না ভালো লাগলে তো রান্না করতে মন যাবে না, না। চলো ঘর পর মোছা হয়ে গেছে, এই যে এবার চুলটা খুলে নেব। আমি ঠাকুরকে সেবা দেবো না, একটা অসুবিধা আছে তার জন্য। তোমাদের দাদাভাই কাছ থেকে ফিরে তারপর ঠাকুরকে সেবা দিয়ে দেবে। আর গামছাটার কি অবস্থা বন্ধুরা। চলো গামছাটা মেলে দিই, পাখাটা বন্ধ করে দেবো। টেবিল ফ্যান দেখতে ওই রকম, কিন্তু প্রচুর হাওয়া দেয়, তাই না? ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়।
চলো, এখনও সবজি কাটা হয়নি, সবজি কাটবো, তারপর রান্না হবে। এই যে আলুটা কেটে নিয়েছি আলু ভাজার জন্য, আলুটা সেদ্ধ করতে চাপিয়ে দিই। আজকে আলু ভাজা আর ডাল করবো, আর কিছু করবো না। আজকে তাই শুক্রবার, সবাই জানো, শুধু আলু ভাজা আর ডাল করবো, আর কিছু করবো না। ভালো লাগছে না কিছু রান্না করতে, মন চাইছে না। কেটে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে আলুটা। তারপরে ডালটা সেদ্ধ করব আলুটা ভাজা হয়ে গেলে। এই যে ঘরের অবস্থা দেখো, আলুটা এই দেখো হালকা রোদ উঠেছে, বেশি রোদ ওঠেনি। এই যে হালকা রোদ উঠেছে, দেখতে পাচ্ছ? এই যে এবার ডালটা সেদ্ধ করবো। আলুটা ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি, এই যে চাপা দেওয়া আছে, আলুটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা সেদ্ধ করব। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছে, এই যে দেখো। আজকাল ভিডিও করিনি, প্রচুর শরীরটা খারাপ, তার জন্য তোমাদের দাদাভাই এসে ঠাকুরকে সেবা ফেবা দিয়ে এই যে ভাতটা বেড়েছে। আমি কিচ্ছু বাড়তে পারিনি, শুয়েছিলাম। এই যে মির্চি ভাজি কিনে নিয়ে এসেছে, আমি আলু ভাজা ডাল করেছিলাম। এই যে আমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।